এবার কলকাতা হাইকোর্টে বড় ধাক্কা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সিদ্ধান্ত নিয়ে চরম নির্দেশ দিয়ে দিলেন বিচারপতি অমৃতা সিনহা। বিচারপতি অমৃতা সিনহা একের পর এক কড়া নির্দেশ দিয়ে রীতিমতো গোটা রাজ্য জুড়ে ঝড় তুলে দিয়েছেন। তার মধ্যেই এবার সরাসরি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশ নিয়ে প্রশ্ন তুলে কলকাতা হাইকোর্টে মামলা দায়ের হয়েছিল। সেই মামলাতেই কিন্তু ফেলে দিলেন বিচারপতি অমৃতা সিনহা। বিচারপতি অমৃতা সিনহার এক নির্দেশেই কার্যত একেবারে ছারখার। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির ঘোষণা করা, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সিদ্ধান্ত সরাসরি স্থগিত করে দিলেন বিচারপতি অমৃতা সিনহা। মূলত SSC 26,000 শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিলে যখন ঝড় উঠে গিয়েছিল গোটা রাজ্যে, তখন SSC বাতিল হওয়া যোগ্য শিক্ষক শিক্ষিকারা সুপ্রিম কোর্টে গিয়ে আবারও কিন্তু তাদের চাকরি জানুয়ারি পর্যন্ত বজায় রাখতে পেরেছেন, ডিসেম্বর পর্যন্ত বজায় রাখতে পেরেছেন। জানুয়ারি থেকে কিন্তু তাদের চাকরি বাতিল, যদি না তারা নতুন নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করে পরীক্ষায় পাশ করে যোগ্যতার প্রমাণ দিতে পারেন। তার মধ্যেই তাদের জন্য পথ খুলে দিয়েছে সুপ্রিম কোর্ট। কিন্তু গ্রুপ সি গ্রুপ ডি কর্মচারীদের জন্য সেই পথ খোলা নেই, তারা বিদ্যালয়ে যেতে পারছেন না এবং তাদের জন্য চাকরি পাওয়ার রাস্তা কিন্তু কার্যত বন্ধ। তাই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মানবিক দৃষ্টিভঙ্গিতে গ্রুপ সি কর্মচারীদের জন্য 25,000 টাকা এবং গ্রুপ ডি কর্মচারীদের জন্য 20,000 টাকা ভাতা দেওয়ার ঘোষণা করেছিলেন, যার ফলে রাজ্যের কোষাগার থেকে কোটি কোটি টাকা বেরিয়ে যেত। এই নিয়ে প্রশ্ন উঠে গিয়েছিল, কারণ গ্রুপ সি গ্রুপ ডি কর্মচারীরা যোগ্য অযোগ্য নির্বিশেষে প্রত্যেকেই বসে বসে ভাতা পাবে। এদিকে বিদ্যালয়ে কর্মরত থেকে দীর্ঘদিন ধরে বিদ্যালয়ে কর্মরত যারা শিক্ষার গুরুদায়িত্ব কাঁধে নিয়ে বয়ে বেড়াচ্ছে, যারা বিদ্যালয়ে শিক্ষা ব্যবস্থাকে টিকিয়ে রেখেছে, সেই পার্শ্ব শিক্ষক শিক্ষিকাদের, সমগ্র শিক্ষার শিক্ষক কর্মীদের ভাতা 10,000 টাকা, 13,000 টাকা সারা দিন কাজ করে। এই নিয়ে প্রশ্ন উঠে গিয়েছিল, যেখানে বকেয়া ডিএ নিয়ে হইচই চলছে, বকেয়া ডিএ মিটিয়ে দেওয়ার নির্দেশ দিল, সেই নির্দেশ মেটাচ্ছে না রাজ্য সরকার। কিন্তু গ্রুপ সি গ্রুপ ডি কর্মচারী যাদের চাকরি বাতিল হয়েছে সুপ্রিম কোর্টের নির্দেশে, তাদের আবারও ভাতা দেওয়ার ঘোষণা করেছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। সেই নির্দেশ নিয়ে কার্যত প্রশ্ন তুলে মামলা দায়ের হয়েছিল কলকাতা হাইকোর্টে। বিচারপতি অমৃতা সিনহা সেই মামলায় কিন্তু রীতিমতো রুদ্র মূর্তি ধারণ করে চরম নির্দেশ দিয়ে দিলেন। বিচারপতি অমৃতা সিনহার নির্দেশে কিন্তু হইচই পড়ে গেল গোটা রাজ্যে। অস্বস্তিতে নবান্ন চরম বিপাকে রাজ্যের মুখ্যমন্ত্রী Mamata Banerjee. Group C group D চাকরিহারাদের ভাতা মামলায় বড় নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট।
রাজ্য সরকারের সিদ্ধান্তে আগে অন্তর্বর্তী স্থগিতাদেশ জারি করেছিল আদালত। আর এই সংক্রান্ত মামলার শুনানিতে সেই অন্তর্বর্তী স্থগিতাদেশের মেয়াদ বৃদ্ধি করল রাজ্যের উচ্চ আদালত। বিচারপতি অমৃতা সিনহার নির্দেশ, আগামী বছর অর্থাৎ 2026-এর 30শে জানুয়ারি পর্যন্ত ভাতা দেওয়া যাবে না। রাজ্য সরকার সিদ্ধান্ত নিয়েছিল যারা গ্রুপ সিতে কর্মরত ছিলেন তাদের 25,000 টাকা এবং যারা গ্রুপ ডিতে কর্মরত ছিলেন তাদের 20,000 টাকা ভাতা দেওয়া হবে। তবে সিদ্ধান্ত নেওয়ার পরই এর বিরোধিতা করে মামলা দায়ের হয় কলকাতা হাইকোর্টে বিচারপতি অমৃতা সিনহার এজলাসে। সেই সময়ই আদালত স্পষ্ট করেছিল কোনোভাবেই এই ভাতা দেওয়ার সিদ্ধান্ত গ্রহণযোগ্য নয়, আর এই সিদ্ধান্তে অন্তর্বর্তী স্থগিতাদেশ জারি করা হয়। এই মামলায় প্রথমেই কলকাতা হাইকোর্ট প্রশ্ন তুলেছিল, যাদের ভাতা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার তারা কিসের ভিত্তিতে এই টাকা পাবেন এবং 20,000 বা 25,000 টাকার অঙ্কটাও কিসের ভিত্তিতে নির্ধারিত হলো, সরকার ঠিক কি ভেবে এই সিদ্ধান্ত নিয়েছে তা জানতে চায় রাজ্যের উচ্চ আদালত। বিশেষত যাদের আর্জি সুপ্রিম কোর্টও গ্রহণ করেনি তাদের কেউ কেন ঘরে বসে টাকা পাবে তাও রাজ্য সরকারের থেকে, এই নিয়ে আপত্তি ছিল কলকাতা হাইকোর্টের। 2016 সালের ssc প্যানেলে থাকা প্রায় 26,000 জনের চাকরি বাতিলের নির্দেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট। এই 26,000 জনের মধ্যে রয়েছেন হাজার হাজার গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মীরাও। তাদের জন্যই গত মে মাসে ভাতা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। ssc মামলায় সুপ্রিম কোর্টের নির্দেশের পর রাজ্য জুড়ে বিক্ষোভে নেমেছিলেন চাকরিহারারা, কিন্তু কোনো লাভ হয়নি, কারণ শীর্ষ আদালতের নির্দেশ মেনেই আবারও পরীক্ষায় বসতে হয়েছে তাদেরকে। চলতি মাসেই 7 এবং 14 তারিখ ssc পরীক্ষা ইতিমধ্যেই সম্পন্ন হয়েছে। তবে সেই নিয়েও বিতর্কের শেষ নেই। নতুন চাকরি প্রার্থীরা বলেন, 10 বছর পর নিয়োগের পরীক্ষা হচ্ছে, অথচ নতুন প্রার্থীদের পূর্ণ নম্বর পেলেও ডাক পাওয়ার সম্ভাবনা নেই, কারণ ইন সার্ভিস প্রার্থীদের মধ্যে প্রায় 31,000 শিক্ষককে ইতিমধ্যেই অন্তর্ভুক্ত করা হয়েছে। তাদের দাবি, শূন্যপদের সংখ্যা বাড়িয়ে অন্তত 1 লক্ষ করা হোক, আর ইন সার্ভিস প্রার্থীদের যে অতিরিক্ত 10 নম্বর দেওয়া হবে তাদের কোনো সরকারি গেজেটে উল্লেখ নেই। এই অতিরিক্ত সুবিধা বন্ধ করতে হবে। একাধিক কিন্তু প্রশ্ন চিহ্ন উঠে গেছে, তার মধ্যেই কিন্তু কলকাতা হাইকোর্টে বড় সড় ধাক্কা খেল মমতা ব্যানার্জির সরকার। সুপ্রিম কোর্টের নির্দেশে যে চাকরি বাতিল হয়েছিল, সেই বাতিল হওয়া গ্রুপ সি গ্রুপ ডি কর্মচারীদের 20,000 টাকা এবং 25,000 টাকা ভাতা দেওয়ার যে ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, সেই নির্দেশে আবারও অন্তর্বর্তী স্থগিতাদেশ দিয়ে দিলেন বিচারপতি অমৃতা সিনহার বেঞ্চ। আগামী বছর 30শে জানুয়ারি পর্যন্ত এই ভাতা দেওয়া যাবে না, অর্থাৎ ভাতা কিন্তু একেবারে অথই জলে।
মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মানবিক দৃষ্টিভঙ্গিতে যে সিদ্ধান্ত নিয়েছিলেন সেই সিদ্ধান্তে কিন্তু লাগাম লাগিয়ে দিলেন বিচারপতি অমৃতা সিনহা। বন্ধুরা, কি বলবেন? কলকাতা হাইকোর্ট যে নির্দেশ দিল, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি চাকরি হারা শিক্ষক কর্মচারী যারা আছেন, গ্রুপ সি গ্রুপ ডি কর্মী আছেন, তাদের পরিবারগুলিকে বাঁচাতে তাদের ভাতা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন। তবে এই নিয়ে প্রশ্ন উঠে গিয়েছিল, যেখানে সুপ্রিম কোর্ট এদের চাকরি বাতিল করেছে, সেখানে মুখ্যমন্ত্রী কিভাবে বাড়িতে বসিয়ে বসিয়ে এদের ভাতা দিতে পারে, প্রশ্ন উঠে গিয়েছিল। যেখানে অযোগ্যরা আছেন, যারা টাকার বিনিময়ে সাদা খাতা জমা দিয়ে চাকরি পেয়েছে, ঘুষ দিয়ে চাকরি পেয়েছে, যাদের জন্য যোগ্যদের পথে বসতে হয়েছে, এতগুলো জীবন ধ্বংস হয়ে গেছে, সুপ্রিম কোর্ট কিন্তু এই ধরনের পর্যবেক্ষণ দিয়েছে। সেই তাদেরই আবার বাড়িতে বসিয়ে বসিয়ে ভাতা দেওয়া, বন্ধুরা কি বলবেন, এটা কতটা সঠিক সিদ্ধান্ত? কলকাতা হাইকোর্ট যে নির্দেশ দিল, বিচারপতি অমৃতা সিনহার যে নির্দেশ দিলেন, সেটাই কতটা সঠিক? বন্ধুরা, আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। তবে গ্রুপ সি গ্রুপ ডি নিয়োগের জন্য ইতিমধ্যেই নোটিফিকেশন বের হয়েছে, সেই নিয়েও কিন্তু বিতর্ক তুঙ্গে। কারণ শিক্ষক শিক্ষিকাদের নিয়োগের জন্য যে নোটিফিকেশন জারি হয়েছিল সেখানে অযোগ্যরা অংশগ্রহণ করছে, যা সুপ্রিম কোর্টের নির্দেশের পরিপন্থী। কলকাতা হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টে গিয়ে অযোগ্যদের চাকরি যে আবেদনগুলি, সেই আবেদনগুলি বাতিলের প্রক্রিয়া শুরু হয় এবং SSC 1806 জন অযোগ্য শিক্ষক শিক্ষিকার নামের তালিকা প্রকাশ করেছে, কিন্তু গ্রুপ সি গ্রুপ ডির অযোগ্যদের নামের তালিকা এখনো পর্যন্ত প্রকাশ করেনি। এই নিয়ে নানা জটিলতা কিন্তু আছে। তার মধ্যেই সুপ্রিম কোর্টের যে নির্দেশ, সেই নির্দেশ বজায় রেখে বিচারপতি অমৃতা সিনহার নির্দেশ রীতিমতো ঝড় তুলে দিয়েছে গোটা রাজ্যে। পুজোর আগে ফের বড় ধাক্কা রাজ্য সরকারের। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সিদ্ধান্তে স্থগিতাদেশ দিয়ে দিলেন বিচারপতি অমৃতা সিনহা। কি হতে চলেছে আগামী দিনে? এই ভাতা দেওয়ার সিদ্ধান্ত নিয়ে রাজ্য বিচারপতি অমৃতা সিনহার নির্দেশের বিরুদ্ধে ডিভিশন বেঞ্চে যায় কিনা, কি হতে চলেছে সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।